আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আলামিন ভাই মদিনা থেকে কোথায় মক্কার গাড়ি পাওয়া যাবে, আমরা কিভাবে যাব এবং কত টাকা করে জনপ্রতি ভাড়া পড়বে। বন্ধুরা, আপনাদের প্রথমে সর্বপ্রথম মসজিদ নবী 365 নম্বর গেটে আসবেন। গেটে এসে আপনার বেলাল মসজিদে যে রাস্তা রয়েছে রাস্তায় যাবেন। এখানে কিন্তু অনেক ট্যাক্সি পাবেন বেলাল মসজিদের যে পিছনে। এরপর বন্ধুরা আপনাদের বেলাল মসজিদের পিছনে চলে আসতে হবে। আমি চলে আসলাম পিছনে। দেখেন এখানে আপনারা অনেকগুলো ট্যাক্সি দেখতে পারবেন। এখানে আপনাদের ডাক পারবে মক্কা যাওয়ার জন্য, তো আপনারা এখান থেকে যাইতে পারেন। তো আমি আরেকটি জায়গা দেখাবো, সেখান থেকেও আপনারা যাইতে পারবেন। তো এখান থেকে আপনাদের ভাড়া পড়বে হইলো জনপ্রতি ট্যাক্সিতে 50 থেকে 60 রিয়ালের মধ্যে আপনারা কিন্তু যাইতে পারবেন, মক্কা যাইতে পারবেন। এখানে ভাড়া নেবে 50 থেকে 60 রিয়াল করে, ঠিক আছে। আর এই জায়গাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কোরবান রুটে বেলাল মসজিদে যে গাড়ি পার্কিং করে, পার্কিং এর এই জায়গায় কিন্তু আপনারা ট্যাক্সি অথবা বাস এখানে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো এখান থেকে আপনারা কিন্তু মক্কায় যাইতে পারবেন। আপনারা অনেকেই মদিনা যখন আসেন, আপনারা অনেকেই মক্কার গাড়ি খুঁজেন, মক্কায় কিভাবে যাবেন, ট্যাক্সি অথবা বাস খুঁজেন। তো আপনারা বেলাল মসজিদের পিছনে চলে আসবেন। তো আমরা যারা প্রবাসী থাকি, আমরা যারা সৌদি_আরব থাকি, তারাও কিন্তু মদিনা এসে মক্কায় যাওয়ার জন্য বাস অথবা ট্যাক্সি খুঁজে, তারা কিন্তু এখানে চলে আসবেন। তো আপনাদের ভাড়া কিন্তু বলে দিলাম। আর যদি আপনারা বাসে করে যান তাহলে আপনাদের ভাড়া কিন্তু একটু কম পড়বে। বাসে করে গেলে আপনাদের সময় একটু বেশি লাগবে, কিন্তু ভাড়া কম পড়বে। ভাড়া বাসে পড়বে হইলো 30 থেকে 40 রিয়াল আপনাদের জনপ্রতি নিবে, ঠিক আছে। বাসে যেতে সময় লাগবে হইলো 6-7 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে, মক্কা যেতে, মদিনা থেকে মক্কা যেতে। আর আপনারা যদি প্রাইভেট কার অথবা হাইসে যান তাহলে আপনাদের সময় লাগবে হইলো 4 থেকে 5 ঘন্টা সময় আপনারা যাইতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা এখানে কিন্তু অনেক গাড়ি পাবেন, আপনারা এখান থেকে যেতে পারবেন। তো বন্ধুরা, আরেকদিন আপনাদেরকে দেখাবো আরেকটি জায়গায় মদিনায় গাড়ি পাওয়া যায়, স্টেশন, ঠিক আছে, বাস স্টেশন। তো সেটা হলো টপ 10-এ। তো আপনাদেরকে সেটাও ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।